আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন ডিম দিয়ে শসা রান্না করব। একটা ডিম ভেঙে লবণ দিয়ে চামচ দিয়ে সুন্দর করে ঘুটে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এটাকে মাঝখান থেকে ভেজে মাঝখান থেকে কেটে উঠায় নেব। তারপর আমি আরেকটা ভেজে দেখাবো। এই তো ডিমের মধ্যে একটু লবণ দিয়ে চামচ দিয়ে ফেটে, কিন্তু কড়ার মধ্যে হালকা তেল দিতে হবে, বেশি তেল দিলে কড়াই ঘোরানো যাবে না। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ঘুরায় ঘুরায় এই তো ভাজ দু তিনটা ভাজ দিলেই ভাজি হয়ে গেল। তারপর আবার একইভাবে ডিমগুলায় আমি সবগুলাই একই অবস্থা করে ভেজে নিব। এরপর কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাদামি হলে কাঁচামরিচ সিদ্ধ করে রাখা বাটা 4 চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব। এরপর জিরে বাটা 1 চামচ, রসুন বাটা হাফ চামচ দিয়ে দিলাম। এটা সুন্দর করে কষাতে হবে। এরপরে লবণ, ধনের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া 1 চামচ 1 চামচ করে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা সুন্দর করে নাড়তে হবে। এরপরে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে। উল্টায় পাল্টায় নেড়ে মাংস মশলার সাথে মিশাতে হবে। মশলার সাথে যতক্ষণ না মেশে ততক্ষণ নাড়ে নাড়ে মিশাতে হবে। এইভাবে ডিম রান্না করলে ডিম শসা দিয়ে খুব মজা হয়। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো এইভাবে কষাতে হবে, কিন্তু পানি দেওয়া যাবে না। পানি এর ভিতর থেকে এমনিতেই বেরোবে, যে পানি বেরোবে এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। এই তো ভালো করে কষাতে হবে, নাড়তে হবে। নাড়তে নাড়তে একসময় পানি বেরো যাবে। এই পানি দিয়েই তরকারি যত নাড়বেন তত তরকারি কষানো ভালো হবে আর স্বাদ হবে। আর মাঝে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় এই পানিতেই। এই তো পানি শুকায় যাচ্ছে আস্তে আস্তে, পানিটাও শুকায় গেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিব আর বারবার ঢাকনা উঁচু করে নেড়ে দেব যাতে সবজিগুলা এপিঠ ওপিঠ পায়। তারপর আস্তে আস্তে সব সবজিগুলো দেখব সিদ্ধ হয়েছে কিনা। এই তো সবজি সিদ্ধ হয়ে গেছে। এতে পানি, গরম পানি অ্যাড করব। আমি সব রান্নাতেই গরম পানি অ্যাড করি, এতে রান্না খেতে খুব সুস্বাদু হয়। এরপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দিয়ে এতে যখন ঝোলটা একটু শুকায়ে আসলে এতে জিরে গুঁড়া, গরম মশলার গুঁড়া একটু অ্যাড করব। এই তো হয়ে গেল আমার ডিম দিয়ে শসা রান্না। সুন্দর করে নাড়তে হবে যাতে সব দিক মশলা মিলিয়ে যায়। এরপরে এই তো একটু জাল করলে হয়ে গেল আমার তরকারি রান্না। আপনারা এভাবে রান্না করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।